যারা মহাকুম্ভে আসবো ভেবেছেন এবং ফেরার সময় কী করে ফিরবেন, এবং অনেক মনে হয়তো প্রশ্ন থাকতেই পারে আপনাদের যে মহাকুম্ভে যাওয়ার পরে প্রয়াগরাজ জংশন থেকে হাওড়া পর্যন্ত কিভাবে ফিরবেন, এবং সেটা আপনাদেরকে দেখাবো। রেল দপ্তর থেকে যে মহাকুম্ভ স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে সেই ট্রেনের আপনাদের বগিও দেখাবো। এবং আমরা ভেবেছিলাম হয়তো সিটই পাবো না, কিন্তু দেখি পুরো ফাঁকা, এবং সেটা কীভাবে ট্রেনটা এলো হট করে সেটাও দেখাবো, সবটাই বলবো। সঙ্গে থাকো, পুরো থেকো। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, তারা চটজলদি সাবস্ক্রাইব করে দাও এবং কুম্ভ মেলার যে স্পেশাল ট্রেন সেই ট্রেনটাকে দেখতে থাকো। অনেকের মনে হয়তো প্রশ্ন থাকতেই পারে যে কুম্ভ মেলা দেখবো, কুম্ভ মেলা দেখার পরে ফিরবো কীভাবে। এটা হচ্ছে মহাকুম্ভ স্পেশাল ট্রেন। এই ট্রেনে করে আমি আজকে হাওড়া বাড়ি ফিরবো। মেলাতে কোটি কোটি লোকের সমাগম ঘটেছে, কিন্তু আমি ভাবলাম হয়তো যে ইয়ে করতে পারবো না, ট্রেনে চাপতে পারবো না, কিন্তু দেখি যে না, ট্রেনটার ভিতরটা যে দেখাই তোমাদেরকে। বাথরুমটাও খুব সুন্দর, ঝাঁ চকচকে, এবং বগিতে কোনো রকমভাবে রিজার্ভেশন নেই। টোটাল ট্রেনে যে বগি আছে সে বগিতে কোনো রকমভাবে রিজার্ভেশনের কোনো ব্যবস্থা নেই। টোটালটা হচ্ছে জেনারেল ডিব্বা, যে কোনো ডিব্বাতে তুমি চাপতে পারো।
চলো জয় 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 জয়।
সিটগুলোও খুব সুন্দর। এই ট্রেনগুলো সচরাচর যে নেটের যে ওয়েবসাইট আছে সেই সাইডে দেখলে পরে কিছুই দেখতে পাবেন না। হর হর মহাদেব! কোথা থেকে এসছেন আপনারা? West Bengal, West Bengal, West Bengal সে। कैसा लगा मेला? मेला कैसा लगा? बहुत अच्छा,
बहुत अच्छा, बहुत अच्छा।
हर तीर्थ बार बार, কুম্ভ মেলা একবার। পুরো বগিটা একদম ফাঁকাই আছে মনে হচ্ছে ট্রেনটা,
ये वाला ये डब्बा में तो फूल हो गया पूरा।
দেখেন পুরো ফাঁকা, পুরো ফাঁকা। মনের মধ্যে অনেক প্রশ্ন আছে, হয়তো কুম্ভ মেলা থেকে ফিরবো করে রিজার্ভেশন করতে হবে, এটা ওটা কিছু না।
ভিড় বহুত হয়।
<laughs> আমি সিটও পেয়ে গেছি, আমার সিটটা পুরো ফাঁকা। আমার পার্টনার অশোক বন্ধু আমার, খুব সুন্দরভাবে দুজনা মিলে ঘুরেছি, মেলাটা খুব এনজয় করেছি। ও খুব এলে গেছে এবং আমার সাথে কথা বলতে ওর ইচ্ছা হচ্ছে না, এরকম পরিস্থিতি। মেলার এই মাথা থেকে ও মাথা একদম 18 কিলোমিটার সবটাই পরিদর্শন করেছি আমরা। পুরো ফাঁকা ট্রেন একদম, পুরো ফাঁকাই ট্রেন একদম। আমি একটা পুরো সিটে একাই বসে আছি। কুম্ভ মেলা স্পেশাল ট্রেনের মধ্যে দিয়েই আমরা জার্নি করব আজকের এই জার্নি। Prayagraj জংশন থেকে হাওড়া জংশন, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন রওনা দিবে।